রক্তদান জীবনদান শিরোনামে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন রচনা করো, 5 নাম্বার। এটি শুধুমাত্র দশম শ্রেণীর জন্য ইম্পর্টেন্ট। প্রথমে অবশ্যই একটা হেডিং করতে হয়, রক্তদান জীবনদান। তারপরে নিজস্ব সংবাদদাতা, জায়গা উল্লেখ করতে হয় এবং জায়গার পাশে কমা দিয়ে সেই তারিখটা উল্লেখ করতে হয় যেই তারিখে খবরের কাগজে প্রকাশ পাচ্ছে। তো এখানে খবরের কাগজে প্রকাশ পাচ্ছে 2রা অগস্ট 2025। তারপর অবশ্যই কোলন চিহ্ন দিতে হয়, কোলন চিহ্ন দিয়ে বক্তব্য পেশ করতে হয়। গতকাল হুগলি জেলার চুঁচুড়া শহরের টাউন হল প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক বিশেষ রক্তদান শিবির, যার মূল স্লোগান ছিল রক্তদান জীবনের দান। এই মহতী কর্মসূচির আয়োজক ছিল প্রাণদাতা নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত চলা এই শিবিরে প্রায় 150 জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদানকারীদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন জেলার স্বাস্থ্য আধিকারিক, স্থানীয় পুরসভার চেয়ারম্যান এবং বিশিষ্ট চিকিৎসকগণ। তারা বলেন, প্রতি মুহূর্তে বহু রোগী রক্তের অভাবে প্রাণ হারাচ্ছেন। এই সমস্যা সমাধানে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। রক্তদানের আগে প্রত্যেক দাতার স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং রক্ত নেওয়ার পর তাদের বিশ্রামের ব্যবস্থা করা হয়। প্রত্যেক রক্তদাতাকে একটি করে প্রশংসাপত্র ও উপহার সামগ্রীও দেওয়া হয়। অনুষ্ঠানে বহু তরুণ তরুণীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চোখে পড়ার মতো ছিল। সংগঠনের সভাপতি জানান, আমাদের লক্ষ্য যুব সমাজকে রক্তদানের গুরুত্ব বোঝানো এবং নিয়মিত রক্তদানের অভ্যাস গড়ে তোলা। এই ধরনের সামাজিক কর্মসূচি নিঃসন্দেহে অত্যন্ত প্রশংসনীয় এবং ভবিষ্যতেও এমন উদ্যোগ সমাজের অনেক প্রাণ বাঁচাতে সাহায্য করবে বলে আশা করা যায়।